যদি পুরুষ হয়ে থাকো তাহলে এই মুহূর্তে আমাকে ডিভোর্স করে দাও। স্বামীকে বলে দিলাম জোর গলায়। কথাটা শুনে আমার স্বামী একদম চুপ হয়ে গেল। বেশ কিছু সময় পরে আমাকে বলছে, আমাকে তাহলে একটা কাগজ আর কলম এনে দাও। আমি দৌড়ে গিয়ে চট করে কাগজ আর কলমটা স্বামীকে এনে দিলাম। বেশ কিছু সময় পরে সে কিছু একটা লিখলো, তারপরে কাগজটা আমার হাতে গুঁজে দিয়ে বলল, এই ধরো তোমার ডিভোর্সের কাগজ, এখন মানে মানে করে বিদেয় হও। কথাটা শুনে খুব রেগে গেলাম। তাকে বললাম, আমি তো আর ডিভোর্স আপনার এখানে থাকার জন্য চাইনি। এই কথা বলে ব্যাগপত্র গুছিয়ে ছেলেকে কোলে নিয়ে সোজা বাপের বাড়িতে চলে গেলাম। বাপের বাড়িতে গিয়ে প্রায় দুই দিনের মতো পার হয়ে গেল। কিন্তু এই দুই দিন পার হওয়ার পরেই আমার আর কোনো কাজেই মন বসে না, কোনো কিছুই আর ভালো লাগে না। ছেলের দিকে তাকালেই খুব খারাপ লাগে। আমি যাই করতে যাই সবসময় শুধু আমার স্বামীকেই আমি মিস করি। যত যাই হোক আমি মানুষটাকে অনেক বেশি ভালোবাসি, কিন্তু একটা সমস্যা, আমার অনেক রাগ বেশি। আমার হঠাৎ যদি রাগ হয়ে যায় আমি উল্টাপাল্টা যাতা বলে ফেলি। আমার স্বামীর কোনো কথা তখন আর আমার ভালো লাগে না। এই ব্যাপারটা আমার খুবই খারাপ লাগে যে আমার এত রাগ কেন বেশি হয়। রাগ হলে নিজেকে আমি সামলাইতে পারি না, উল্টাপাল্টা কথা বলে ফেলি। সেদিনও স্বামীকে উল্টাপাল্টা কথা বলে বাপের বাড়িতে চলে এসেছি, কিন্তু আমি মন থেকে তো কখনো ডিভোর্স চাইনি। তাই তখনই আমি আমার স্বামীকে ফোন করা শুরু করলাম, কিন্তু কোনোভাবে আমার স্বামীর সাথে যোগাযোগ করতে পারলাম না। আমি পাগলের মতো হয়ে গেলাম। এত কল করলাম, এত মেসেজ করলাম, মানুষটা আমার একটা বার কলের কোনো রিসিভও করলো না, আবার কোনো মেসেজের রিপ্লাইও দিল না। এভাবে দেখতে দেখতে দশ দিন পার হয়ে গেল। আমি আবারও পাগলের মতো করতে লাগলাম। শেষ পর্যন্ত আমার বাবা মা সবাই মিলে আমার হাজবেন্ডের সাথে যোগাযোগের চেষ্টা করে, কিন্তু তার সাথে কেউ কোনো যোগাযোগ করতে পারছিল না। দেখতে দেখতে আরো পাঁচ দিন চলে যায়। টোটাল পনেরো দিন পর আমার স্বামী হঠাৎ করে আমার ফোনটা রিসিভ করে, আর আমি সাথে সাথে কান্নাকাটি করে হাউমাউ করে বলতে শুরু করি, তুমি আমাকে ডিভোর্স করো না, আমি তোমার সাথে সংসার করতে চাই, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, আমি চাই না আমার সন্তান এখনই বাবা হারা হয়ে যাক। আমার স্বামী ওপাশ থেকে বলে বসলো, এই দাঁড়াও দাঁড়াও, এত ন্যাকামো কথা বলছো কেন? তোমার মুখে এত ন্যাকা কথা শোনার জন্য তো আমি ফোনটা করিনি, তোমার ফোনটা রিসিভ করিনি। যদি কোনো জরুরি কিছু বলার থাকে তাহলে বলো, না হলে ফোনটা রাখো। কিন্তু আমি তখনও কান্নাকাটি করে তাকে অনেক কিছু বুঝালাম। শেষ পর্যন্ত তাকে বললাম, আমি আপনার সংসার করতে চাই। তখন আমার স্বামী বলছে, ঠিক আছে, হুটহাট করে বললে তো এগুলো হয় না, ডিভোর্স যেহেতু হয়ে গেছে এই ব্যাপারে বিচার সালিশ বসাইতে হবে, সবার সাথে আলোচনা করতে হবে, দেখি কি করা যায়। তখন সে আমাকে বলছে, আচ্ছা তোমাকে যে ডিভোর্সের কাগজ দিয়েছিলাম সেটা কি পড়ে দেখেছিলে? তখন বললাম, না, সেটা তো রাগের মাথায় ব্যাগের ভেতরে পড়ে আছে, পড়ে তো দেখা হয়নি। তখন বললো, যা এখনই নিয়ে আসো, আমার সামনে একটু পড়ে দেখো তো কি লেখা আছে। তখন আমি তাড়াহুড়া করে ব্যাগ থেকে কাগজটা বের করে দেখি, সেখানে লেখা ছিল, প্রিয়তমা, আসমান যদি নিচেও নেমে আসে তারপরে আমি তোমাকে কখনো কোনোদিন ডিভোর্স দেবো না, কারণ আমি তোমাকে অনেক ভালোবাসি।
এই লেখাটা দেখার পরে আমার চোখ দিয়ে অঝরে পানি ঝরছিল। সত্যি বলতে আমার হাজবেন্ড আমাকে ডিভোর্স দেয়নি, কিন্তু আমি ভুল বুঝে এতদিন পাগলের মতো কান্নাকাটি করে গেছি, কষ্ট পেয়েছি। তখন আমি খুব অভিমান করেছি, তার উপর রাগ করছিলাম। আর সেই মুহূর্তে মানুষটা আমার অভিমান ভাঙাচ্ছিল। আর এরকম করতে করতে সে আমাদের বাড়িতে চলে আসে, মানে তার শ্বশুর বাড়িতে আসে। এসে আমি আমার বাবার বাড়িতে আমার বেশ কিছুদিন থাকি, তারপরে আমরা দুজনে মিলে আমার শ্বশুর বাড়িতে চলে যাই এবং সেখানে সুখে শান্তিতে বেশ আমরা আরাম করে আনন্দে সংসারটা জীবনযাপন করে চালাচ্ছি। প্রিয় দর্শক, এটা ছিল একটা আপুর জীবনের কাহিনী। এই মিষ্টি একটা স্টোরি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।